Hey guys, welcome back to my channel Riya Lifestyle. তো চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমিও বেশ ভালো আছি। তারপর গাইজ আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে যাই আর বাড়ির ওখান থেকেই টোটোটা ধরে নিই। আজকে আমরা তিনজন যাচ্ছি, আমি যাচ্ছি, বোন যাচ্ছে আর দাদা যাচ্ছে। তো দেখো কথা বলতে বলতে ওখানে আমরা পৌঁছে গেছি। তো মেলাটা হচ্ছে ফুলিয়া রঙ্গমঞ্চে, আর এইখানকার মেলাটা কিন্তু শুরু হয়েছে দুর্গাপুজো থেকে আর শেষ হবে কালী পুজোতে। তারপরে দেখো মেলার ভেতরে ঢুকে গেছি আর অনেকবার বলেছি দাদাকে একটু ক্যামেরাতে আসতে, বাট ও আসেনি, ওর নাকি লজ্জা করে, ভালো লাগে না, তো তার জন্য ও আসেনি। আর তারপরে মেলাতে ঢুকে সব দোকানে গিয়ে গিয়ে জিনিসপত্র দেখছিলাম। আর মেয়েদের যেটা সব থেকে ভালো লাগে হার কানের চুড়ির দোকানে, তো সেখানেই চলে গেছিলাম। ওখানে গিয়ে আমার একটা ব্রেসলেটও পছন্দ হয়েছিল, কিন্তু এতটাই দাম বলছিল যে দোকানের থেকেও অনেকটাই বেশি। তো সেই জন্য ভাবলাম তাহলে আমি দোকান থেকেই নেব, তাই মেলা থেকে আর নেব না। তো তার জন্য ওটা আমি আর মেলা থেকে নিইনি। তারপর ঘুরতে ঘুরতে চলে গেছিলাম আয়নার দোকানে। আয়নাগুলো আমার ভালোই লাগছিলো আর আমার একটা আয়নারও দরকার ছিল, তো তার জন্য একটা ছোটো দেখে একটা আয়না নিয়ে নিয়েছি। আর হ্যাঁ গাইজ, ওই দোকানের আয়নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বিশেষ করে বড় আয়নাগুলো। আমার তো আর বড় আয়নার কোনো দরকার নেই, তার জন্য আমি একটা ছোটো দেখে আয়না নিয়ে নিয়েছি। তারপর এদিকে ঘুরতে ঘুরতে মেলার পেছন দিকটাতে আসি, আর এদিকটাতে কিন্তু সংসারের সমস্ত সব কিছু পাওয়া যায়, তো সেই দোকানগুলোই বসেছিল। তো আমার বোন একটু মজা করে সেই দোকানে যায় আর গিয়ে বলে এই হাতাটা আমি নেব, তো তার জন্য হাতা তুলে তুলে দেখাচ্ছি। আর ওর কাণ্ড দেখে কিন্তু দোকানের কাকুটা খুব হাসছিল। তারপর ওখান থেকে চলে আসি, দিয়ে এই পিতলের দোকানগুলোতে যাই যেখানে ঠাকুরের সব কিছু পাওয়া যায়। তো আমি ভিডিও করছিলাম আর বোনটা আমার দিকে তাকাচ্ছিল, কিন্তু বোনটা কিন্তু খুব কিউট ছিল। তারপর গাইস মেলা ঘুরতে ঘুরতে এই পুতুলটা আমার খুব পছন্দ হয়েছিল, ভাবছিলাম নেব, বাট সেদিনকে যেহেতু এমনি ঘুরতে গেছিলাম তো তার জন্য বেশি কিছু নিইনি, অল্প অল্প জিনিস নিয়েছি। আর তারপরেই চোখ যাই এটার ওপরে। এটা দেখো গাইস, এটা তো আমার খুব ভালো লেগেছে, কিন্তু এটার অনেকটা দাম, সেদিন আমি বেশি পয়সা নিয়ে যাইনি তো সেজন্য আনতে পারিনি। ওটা আমার খুব পছন্দ হয়েছিল। আর সেদিন আমি একটু দরকারেই গেছিলাম মেলাতে, তো ঘরে মানে আমরা একটা টিনের ঘর করেছি নতুন, তো সেই ঘরটা সাজাবো বলে কিছু জিনিসপত্র আনতে গেছিলাম। তারপর গাইজ আমাদের মেলা টেলা দেখা কমপ্লিট হয়ে যায় আর আমরা বাইরে চলে আসি। আর দাদা তখন বলে যে কিছু খাওয়া দাওয়া কর, তো আমরা তখন ভাবি যে আমরা বিরিয়ানি খাবো, তার জন্য সোজা বিরিয়ানির দোকানে চলে যাই। আর বিরিয়ানির দোকানে গিয়ে না আমার বোন খুব হাসাচ্ছিল, ওই কাকুটাকে গিয়ে বলছিল বিরিয়ানি কত করে, আর কাকুটা তখন বলছিল যে একশো টাকা, বলছিল আশি টাকা হবে না, সব দোকানেই দাম কমিয়ে কমিয়ে জিনিস নিলাম, তুমি একটু কম নাও। তো উনি তখন বলছিল হ্যাঁ হবে না কেন, তাহলে তুমি চৈত্র মাসে আসো, সেই সময় হচ্ছে সেল দেওয়া হয় আর এমনিতেও সেই সময় সবাই নিরামিষ খায়, তো তখন আমি তোমাকে কম দিয়ে দেবো। তো তার জন্য একটু হাসাহাসি করছিল। আর তারপর আমাদের বিরিয়ানি নেওয়া কমপ্লিট হয়, কিন্তু আমার বোন ঠিক করতে পারছিল না যে কোন পিসটা নেবে। একবার বলছিল যে লেগ পিস নেবে, একবার বলছিল না না, তারপর আবার সবার লাস্টে কিন্তু ও লেগ পিসটাই নেয়।
আর দিয়ে ওখান থেকে ঘুরে চলে আসি। আর তারপর আমরা টোটো দেখছিলাম যে বাড়িতে আসবো বলে। আর তখনই আমাদের মনে পড়ে যে আমরা তো মেলাতে ঘুরলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, কিন্তু বাড়ির জন্য তো কিছু নেওয়া হয়নি। তো এই কথাটা দাদাই মনে করিয়েছিল, তো তার জন্য আবার টোটো থেকে নেমে আমরা চলে গেছিলাম। আর টোটোওয়ালা কিন্তু ব্যাক করেনি, তো টোটোওয়ালাকে ওখানেই দাঁড়াতে বলেছিলাম। তো নেমে ওখান থেকে আমরা হেঁটে হেঁটে তো তখন জিলাপির দোকানে যাই, আর ওখান থেকে জিলাপি টিলাপি কিনে নিই। আর আজকে মেলায় এসে আমার বোন কিন্তু একটু বেশি দুষ্টুমি করছিল, মানে প্রত্যেকটা দোকানে গিয়েই ও কিছু না কিছু দুষ্টুমি করছিল। এখানে এসে আমাকে জিলাপি নিতে বলে, তো আমি নিচ্ছিলাম, ও তখন পেছন থেকে বলে কি যে জিলাপি টক হবে না জিজ্ঞেস কর। তো আমি সেটা জিজ্ঞেস করি, তো উনি বলছিল যে না না একদম কোনো টক টক কিছুই হবে না। তো তখন ও বলছিল তাহলে একটা দাও তো খেয়ে দেখি। তো দোকানের সবাইও তখন হেসে ফেলেছে, আমারও খুব হাসি পাচ্ছিলো, বাট উনি ভালোভাবেই দিয়েছে।
আর
তো দিয়ে বললো যে না না খাও। তো খেয়ে দেখলাম, তো জিলাপিটা খারাপ না, ভালোই ছিল, তো আমার তো ভালোই লেগেছে। তো তারপর ওখান থেকে আমরা জিলাপি টিলাপি নিই, আর নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা ওখান থেকে চলে আসি। তারপর দেখো টোটোর মধ্যে এসে আমি তখন বলছিলাম গাইস আমরা টোটোতে আছি, এখন বাড়ি যাচ্ছি। আর ও না ওখানেই বলছে ব্লগটা শেষ করে দিতে। তো আমি বলছিলাম না না বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো বাড়িতে আসি, তারপর আমি বোন দাদা সবাই মিলে হচ্ছে ভাগ করে সব কিছু খাই, আর বাড়ির জন্য জিলাপি টিলাপি নিয়ে আসি। আর বেশিরভাগ টাইমই না বেশি বেশি বিরিয়ানি খাওয়া হয়ে যাচ্ছে বলে আমার বাবা একটু আমাকে বকা দিচ্ছিল।
আর।
বোন কিন্তু খুব চালাক, আমাকে তোলার নাম করে না টুক করে দেখো আমার দাদাকে তুলে নিয়ে এসে বলছে না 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 তুলিস না। তো গাইজ তারপর লাস্টে আমরা বাইরে এসে একটু গল্প টল্প করছিলাম। তো আজকের ব্লগটা এই অবধিই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।